Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অমর ইতিহাসের এক মহান অধ্যায়। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের অহংকার, আমাদের গৌরব। আজকের দিনে আমরা স্মরণ করি সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগ ছিনিয়ে এনেছে আমাদের স্বাধীনতা। রক্তে রাঙা এই দিনে স্যালুট জানাই বাংলার অকুতোভয় মুক্তিযোদ্ধাদের, যাদের ত্যাগে আজ আমাদের স্বাধীন পতাকা উড়ছে। ১৯৭১ সালের ২৬শে মার্চ শুরু হয়েছিল অস্ত্রহীন এক জাতির সর্বোচ্চ লড়াই। মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছে ৩০ লক্ষ শহীদ। লাখো মা বোনের ত্যাগে লেখা হয়েছে বিজয়ের ইতিহাস। আজ আমরা যেন ভুলে না যাই, স্বাধীনতা মানে শুধু আনন্দ নয়, দায়িত্ব। নতুন প্রজন্মের হাতেই গড়ে উঠবে সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে থাকবে না অন্যায়, থাকবে না বৈষম্য। মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার হোক আমাদের অঙ্গীকার। এই মহান দিনে আমাদের উচিত শুধুমাত্র অতীতের শহীদদের শ্রদ্ধা জানানো নয়, বরং সেই আত্মত্যাগের প্রেক্ষাপটে নিজেদের দায়িত্ব অনুভব করা। আসুন আমরা শপথ গ্রহণ করি, জাতির উন্নয়ন ও অগ্রগতির জন্য আরও কঠোর পরিশ্রম করব, একে অপরকে সমর্থন করব এবং দেশের প্রতি আমাদের অঙ্গীকার পূর্ণ করব। স্বাধীনতা শুধুমাত্র একটি রাজনৈতিক অর্জন নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের মৌলিক অধিকার এবং আমাদের দেশের প্রতি গভীর ভালোবাসার চিহ্ন। ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবসে আমরা শুধু আমাদের স্বাধীনতার গৌরবময় ইতিহাসকে স্মরণ করি না, বরং সেই অমানবিক নির্যাতন ও অত্যাচারের কথা মনে করি যা পাকিস্তানি বাহিনী আমাদের উপর চালিয়েছিল। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে পাকিস্তানি সেনারা নিরস্ত্র বাঙালিদের উপর বন্যের মতো আক্রমণ করে। পুঁথিগত হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ ও গণহত্যার মাধ্যমে দেশকে ভরিয়ে তোলে রক্তে। একেবারে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়। আর পুরুষ, নারী, শিশু সবাই ছিল তাদের বর্বরতার শিকার। শহর থেকে গ্রাম, কোথাও বাদ পড়েনি বাঙালি জনগণ।